Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ এগারোটি। চলো শিখি রঙের নাম। সবুজ রং, গোলাপি রং, নীল রং, লাল রং, বেগুনি রং। বাংলা স্বরবর্ণ লাল রং। আজকে আমরা শিখব স্বরবর্ণ ঘরে কিভাবে স্বরবর্ণ শিখতে হয়। হাত ঘুরিয়ে ঘুরিয়ে বর্ণমালা লিখব। অ, অয়ে অলি, অয়ে
অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে, অতে অলি। এখন আমরা লিখব আ, সবুজ রং। আগে লম্বা একটা দাগ দিব, এটাকে বলে মাত্রা। এরপরে গোল দাগ দিয়েও এইভাবে ঘুরিয়ে একদম উপরে এক টানে আ, এরপর আকার দিব। আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আ, আতে আম। এরপরে আমরা লিখব রসই, নীল রং। আগে উপরে একটা মাত্রা দিব, গোল দাগ দিয়ে ঘুরিয়ে এক টানে নিচে, এরপরে একটা উড়ানি দিব। রসই, রসইতে ইঁদুর, রসইতে ইঁদুর। এরপর আমরা লিখব দীর্ঘই, বেগুনি রং। আগে একটা মাত্রা দিব, এরপরে গোল দাগ দিয়ে ঘুরিয়ে ওর মতো উঠিয়ে এক টানে নিচে দীর্ঘই, এরপরে উপরে একটা উড়ানি দিব। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান। এরপর আমরা লিখব রসউ, গোলাপি রং। রসউ সোজা লম্বা দাগ দিয়ে উপরে নামিয়ে ঘুরিয়ে উপরে এক টানে রসউ, রসউতে উট, রসউতে উট। এরপর আমরা লিখব দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে এক টানে নিচে নামিয়ে উপরে তুলে পাশে আরেকটা ছোট দাগ দিব, মাত্রা দিব দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মি। এরপরে আমরা লিখব রি, সবুজ রং। গোল দাগ দিয়ে ঘুরিয়ে বর মতো করে এক টানে উপরে, এই পাশে আরেকটা লম্বা দাগ দিব। রি, রিতে ঋষি মশাই ধ্যানে বসে, রি, রিতে ঋষি। এরপর আমরা লিখব এ, বেগুনি রং। এ, এতে একতারা, এতে একতারা বাজে, এ, এতে একতারা। এরপর আমরা লিখব ওই, নীল রং গোল দাগ দিয়ে নিচে নামিয়ে একটানে ওই, ওইতে ঐরাবত সাজে, ওই, ওইতে ঐরাবত। এরপর আমরা লিখব ও, গোলাপি রং ঘুরিয়ে এইদিকে এনে একটানে উপরে ও, ওতে ওল, ওতে ওল। এরপর আমরা লিখব ও, লাল রং ও, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ও, ওতে ঔষধ। চলো স্বরবর্ণ শিখি ছন্দে ছন্দে। অ, অয়ে অলি, আ, আয়ে আম, রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈশান, রস্বউতে উট, দীর্ঘ উতে উর্মি, ঋতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
বিন্দু। ব্লু কালার ক, ব্লু কালার ক, কয়ে কলা, কতে কলা, কতে কাঁঠাল, কতে কলম, কতে কলা। রেড কালার খ, রেড কালার খ, খতে খোকা, খতে খরগোশ, খ, খতে খরগোশ। গ্রিন কালার গ, গ্রিন কালার গ, গতে গাছ, গতে গম, গ, গতে গরু। ঘ, পিঙ্ক কালার ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুড়ি, ঘতে ঘর, ঘ, ঘতে ঘোড়া। ব্ল্যাক কালার উ, উতে সং, উতে রং, উ, উতে ব্যাং। ব্লু কালার চ, ব্লু কালার চ, চতে চিতাবাঘ, চ, চতে চশমা। ব্লু কালার ছ, ছতে ছবি, ছতে ছাতা, ছ, ছতে ছাতা। বর্গীয় জ, রেড কালার, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ব্ল্যাক কালার ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝুড়ি, ঝ, ঝতে ঝুড়ি। পিঙ্ক কালার ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল, ইয়, ইয়তে মিউ। ট, ব্লু কালার ট, টতে টাকা, টতে টিয়া, ট টতে টিয়া। ঠ গ্রিন কালার ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠ ঠতে ঠোঁট। ড ব্ল্যাক কালার ড, ডতে ডিম, ডতে ডাব, ড ডতে ডালিম। ঢ পিঙ্ক কালার ঢ, ঢতে ঢলি, ঢতে ঢাকা, ঢ ঢতে ঢেঁড়স। মধ্যাহ্ন মধ্যাহ্ন ব্লু কালার মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্ন মধ্যাহ্নতে ফনা। গ্রিন কালার ত, তয়ে তিমি, তয়ে তালা, ত ততে তরমুজ, ত। থ রেড কালার থ, থয়ে থলি, থয়ে থালা, থ থতে থালা। দ ব্লু কালার দ, দতে দোয়েল, দতে দোয়াত। ধ ব্ল্যাক কালার ধ, ধতে ধান, ধতে ধোপা, ধ ধতে ধান। দন্তান্ন ব্লু কালার দন্তান্নতে নাপিত, দন্তান্ন দন্তান্নতে নৌকা। প রেড কালার প, পতে পাখি, পতে পানি, পতে পেয়ারা। ফ ফতে ফোয়ারা, গ্রিন কালার ফতে ফুল। ব্ল্যাক কালার ব, বতে বানর, বতে বাঘ। ভ ব্লু কালার ভ, ভতে ভোমরা, ভতে ভাল্লুক, ভ। ম ব্ল্যাক কালার ম, মতে ময়ূর, মতে মাছ, ম মতে মোরগ। উনত্রিশ জ ব্লু কালার উনত্রিশ জ, উনত্রিশ জয়ে জাতা, উনত্রিশ জতে জব। বয়সনর গ্রিন কালার বয়সনর, বয়সনরতে রাখাল, বয়সনরতে রেলগাড়ি। ল রেড কালার ল, লতে লাঠি, লতে লেবু, লতে লাটিম।
তালবস্য, তালবস্যতে শীত, তালবস্যতে শকুন, তালবস্যতে শাপলা। মূর্ধন্য ষ, ব্ল্যাক কালার, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাট, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তেস্ব, ব্লু কালার, দন্তেস্বতে সাপ, দন্তেস্বতে সিংহ। হ, রেড কালার, হতে হাতি, হ হতে হাঁস। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাড়ি, ঢয় শূন্য রতে ঘুড়ি। ঢয় বিন্ড র, গ্রিন কালার, ঢয় বিন্ড রতে ধীর, ঢয় বিন্ড রতে আষাঢ়। উনত্রিশত অ, ব্ল্যাক কালার, উনত্রিশত অতে আয়না, উনত্রিশত অ, উনত্রিশত অতে ময়ূর। খন্দত, খন্দততে সৎ, খন্দততে মৎস্য, খন্দত। অনুসার, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গ, ব্ল্যাক কালার, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, গ্রিন কালার, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
Like and subscribe our channel.